হ্যালো বন্ধুরা, আমি আজকে ঠিক এখন দুপুর 2:30 থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি, তোমাদের সাথে গল্প করব আর খাবো সেই জন্য। কারণ আজকে সকাল থেকে আমি সত্যি সত্যি সময় পাইনি যে কোনো কিছু ভিডিও করব বা ব্লগ করব, সেরকম মানে ফোনটা হাতে নেওয়ারই সময় পাইনি। ঠিক আছে, তাহলে আজকে আমি তোমাদের দেখিয়ে দিই যে আমি কি নিয়ে খেতে বসেছি। দেখো, এখানে আছে ঝিঙা বাটা, মানে লাল লাল ঝাল ঝাল লঙ্কা দিয়ে ঝিঙা বাটা আছে। নিয়েছি হচ্ছে লেবু, আর এতটা ভাত, বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা আর ডাল, এক বাটি ডাল নিয়েছি আমি। এই যে বেগুনের চেহারা, বেগুনটা দেখাই, বেগুনে কোনটা সোজা কোনটা উল্টো আমি বুঝতে পারছি না। এই যে এর কারণ হচ্ছে আমার মতো মোবাইল নেশাখোরদের রান্না করতে বসিয়ে এরকমই অবস্থা হয়। যেগুলো পুড়ে গেছে ফোন দেখতে দেখতে, সেগুলো হচ্ছে আমার কপালে, আর ভালোগুলো ওদের জন্য আছে। খাওয়া হয়ে গেছে সবার, এবারে আমি খাবো। প্রথমেই খাবো হচ্ছে আমি ঝিঙা বাটা দিয়ে। ওফ, লাল লাল করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ঝিঙা বাটা, মানে বাটা বুটি হলে আর কোনো কথা নেই। পটল খোসা বাটা, ঝিঙার খোসা বাটা, আলুর খোসা বাটা, ঘেটকুল বাটা, যারা খেতে ভালোবাসে তারাই শুধু জানে যে এর টেস্ট কি হয়। মারাত্মক টেস্ট, মানে পৃথিবীতে এর থেকে সুস্বাদু মনে হয় আর কোনো রান্না নেই। জাস্ট ফাটাফাটি। জানো তো, এই যা ওয়েদার, সেই ওয়েদারে এখন আমার ঘুরতে যেতে ইচ্ছা করছে। কোথায় ঘুরতে যাব? আমার মানে আমি হচ্ছে হয়তো অন্য গ্রহের প্রাণী, আমার এখন চেরাপুঞ্জি যেতে খুব ইচ্ছা করছে। বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি যে আমি ভালোবাসে তারাই বলবে যে হ্যাঁ আসাম, চেরাপুঞ্জি এইগুলো ঘুরতে যাব। আমার সত্যি কথা বলতে আমার ঘুরতে যেতে খুব ইচ্ছা করছে। অনেকে বলে যে শীতকালে ঘুরতে যাব, কিন্তু আমার ঘুরতে যেতে ভালো লাগে এই বর্ষাকালে। ওফ, কি রোম্যান্টিক ওয়েদার, এই ওয়েদারের কোনো তুলনা হয় না। জানি না কার কার আমার সাথে মিল হবে, কেন আমি একটুখানি আলাদা টাইপের, তো সবার সাথে আমার মিল হয় না। শীতকালে সবাই বেরোতে পারবো না, হ্যাঁ ঘুরতে যাবো শীতকালে। আর আমার মনে হয় বৃষ্টিতে, বর্ষাকালে একদম ঝুপঝুপিয়ে বৃষ্টি হবে, তখন বেড়াতে পারবো। রোম্যান্টিক রোম্যান্টিক ফিলিং হয় না? মনে যদি ভালোবাসা থাকে, সে যেখানেই হোক না কেন রোম্যান্স কিন্তু তারা খুঁজে পায়, তাই না বলো? আমি তো এই মানে ঝিঙা বাটা দিয়ে পুরো ভাত খেয়ে নেবো। আর বেগুনটা, এই কালো বেগুনটা আমার কপালেই আছে, খেতে হবে।
এত বকলে তো ভীষণ খাবোই। ও মা গো, আমি এত বকি কেন সেটাই এক সময় মাঝে মাঝে ভাবি, এ ভগবান আমি এত বকি কেন? কি করবো বলো, গল্প করার তো লোক দরকার হয়। আর যারা খুব কথা বলতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, তারাই বুঝতে পারবে আমার কথা। কি করবো, খাচ্ছি একা একা, কার সাথে কথা বলবো? মুখ বন্ধ করে খেতে ইচ্ছা হয় বলো? সেই জন্য খাচ্ছি আর কথা বলছি, বিষমটাও খাচ্ছি। ওহো কি টেস্টি গো। আমার ঘুরতে ভালো লাগে, কিন্তু একটা সময় আসে না যখন ছেলে মেয়েরা হয়, বড় হয়ে যায়, তাদের পড়াশুনোর এমন টাইমিং যে ঘুরতে যাওয়ার হয় না। বাচ্চাদের জন্য আমরা কত স্যাক্রিফাইস করি, শেষে বাচ্চারাই বলে কি করেছো তোমরা আমার জন্য? এটা শোনার জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে যে বাচ্চারা বলবে কি করেছো। সব বাচ্চা বলে না, কিন্তু তাও প্রস্তুতি হয়ে থাকতে হবে কি করেছো তোমরা। আমার বড় মেয়ের এইচএস বলে আমি বেরোতে পারছি না, নাহলে কখন বেরিয়ে পড়তাম ঘুরতে। আমার ঘোরার মতো, মানে ঘুরতে বলতে কি, আমাকে যে অনেক দূরে ট্যুর করতে হবে বা অনেক টাকা খরচ করতে হবে, বিদেশ যেতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। আমার কথা হচ্ছে আমি আমার জায়গা থেকে, মানে আমি যেখানে কমফোর্টেবল তার থেকে তুমি বাইরে নিয়ে গেলেই আমি হ্যাপি। এরকম মানে দীঘা গেলেও আমি খুশি থাকি, দীঘা কেন, আমাদের বাড়ির পাশ থেকে অন্য জায়গায় গেলেও আমি খুশি থাকি, যেখানে গিয়ে রান্না করতে হবে না, কোনো দায়িত্ব থাকবে না, তেমন জায়গায় আমি ভালো থাকি। আমি দায়িত্ব নিতে নিতে এতটাই আমি টায়ার্ড যে আর ভালো লাগে না। তখন মনে হয় যে আর ভালো লাগছে না, এইবারে আর নিজের জন্য বাঁচি, নিজের জন্য কিছু করি। এবারে ডাল, বেগুন, কাঁকরোল ভাজা দিয়ে খাবো। তোমরা কে কে ভালোবাসো বলো? কিন্তু এই বর্ষাকালে পাহাড় বলো, জঙ্গল বলো, ঘুরতে অসাধারণ লাগে। যারা এর অভিজ্ঞতা নেইনি, ভয় পায় বর্ষাকে, তাদের কথা আলাদা, আমি তাদের কথা বলছি না। আমি বর্ষাতে একবার ডুয়ার্স গেছিলাম, সেই সময় জাস্ট লেগেছিল অন্যরকম, পুরো অন্যরকম। আর পাহাড় তো দার্জিলিং এর দিকটা মানে অসাধারণ লাগে বর্ষাকালে। কি করা যাবে, এখন মেয়ের এইচএস শুরু হবে, এখন তো কোথাও বেরোনোর মতো নেই, সব কিছু স্যাক্রিফাইস করে চলছি, নেক্সট ইয়ার দেখা যাবে।
তোমরা লেবুর খোলা খাও? কেন খাও না? লেবুর খোলা খাওয়া খুব ভালো। সব লেবুর খোলা কিন্তু তেতো হয় না, এতে ভিটামিন সি এর পরিমাণ বেশি থাকে। অনেকে আমাকে বলেছে লেবুর খোলা খাস মানে গরু নাকি যে লেবুর খোলা খাস? না, লেবুর খোলা খেলে লেবুর থেকে লেবুর খোলার মধ্যে ভিটামিন সি বেশি থাকে, যেটা মেয়েদের পক্ষে খুব ভালো, খুব দরকারি। একদম তেতো নেই। আর জাস্ট অসাম বেগুন। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো, মানে আধা ঘন্টা 45 মিনিট মতো একটু শোবো, না শুলে একদম শরীর চলে না। সকালবেলা উঠেছি, আমি শোবো, তার আগে দেখো দেখাই। এই দেখো একজন আগে বালিশ নিয়ে শুয়ে পড়েছে, আর আমি তাকে জড়িয়ে ধরে শোবো। বাটি, ও বাবা, সোনা বাবা, কই কই কই, ওলে বাবালে, এই যে, আসো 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 আসো, কই তুমি, কই তুমি? উফ, ঘুমাতে ব্যস্ত, এসি চলছে, ঘুমাতে ব্যস্ত। ছোট মেয়েকে নিয়ে আসলাম বাইরে, মানে যখন বেরিয়েছি তখন বৃষ্টি পড়ছে না, আর যেই বেরিয়ে অর্ধেক রাস্তায় গেছি তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার বৃষ্টিতে ভিজেছি, প্রায় রোজ দিনই এখন বৃষ্টিতে ভেজা হচ্ছে। অল্প বৃষ্টিতে রেনকোট পরে গাড়ি চালাতে ইচ্ছে হয় না। এখন তোমরা দেখতেই পাচ্ছ 4:45 বাজে। এই যে এনাকে খাইয়ে দিচ্ছি, না খাইয়ে দিলে অনেক সময় লাগে, 1-1.5 ঘন্টা এই নিয়েই বসে থাকবে। তার থেকে খাইয়ে দিয়ে একটুখানি শোয়াবো, তারপরে আবার পড়া আছে, পড়তে বসাবো। যতক্ষণ না খাইয়ে দেবো ততক্ষণ ও চলবে, মানে টিভির সাথে খাওয়া কতক্ষণে শেষ হবে কোনো ঠিক নেই। বাচ্চারা যতই বড় হয়ে যাক না কেন, মার কাছে বাচ্চারা বড় হয় না। আমার একটু শোয়া হয় না, একটুখানি শোয়া মনে করলাম, সঙ্গে সঙ্গে চোখ খুলেই দেখলাম যে হ্যাঁ সময় হয়ে গেছে, বেরাতে যাবো, তখন দেখলাম বৃষ্টি। এবার একে আমি খাইয়ে দিই। কি সুন্দর ভালো মেয়ের মতো খেয়ে নিচ্ছে টপাটপ। খাইয়ে নেই, তারপরে বাদ বাকি কাজ। সারাদিন পরে কাচাকুচি করেছি সেই সকালবেলা, সারাদিন পরে এই সময় পেলাম এখন মেলার। এইভাবেই চলছে। এবার জামা কাপড় মেলে নিয়ে খেতে বসবো, তারপরে শোয়া, তারপরে আবার ওঠা, এই চলছে লাইফে। এসেছি কখন, মেলার আর সময় হয়নি। রাতে রান্না করছি ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, সেই জন্য গরম গরম ইলিশ মাছ ভাজাটা করে নিচ্ছি।
জামা কাপড় মেলে দিয়ে এসেছি, এবার রাত্রিরের খাওয়া দাওয়ার বন্দোবস্ত হচ্ছে। এখানে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা হবে। মাখাটা করে নেই। এখন বাজে ঠিক 10:30, আমরা 11টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে নেব। আর আমার খাওয়া দাওয়া অন্যদিন তাড়াতাড়ি হয়ে যায়, ইদানিং একটু দেরি হচ্ছে। কারণটা হচ্ছে মেয়েদের পরীক্ষা, ও খাচ্ছে না বলে আমারও খাওয়া হচ্ছে না। আলু ভাতাটা ভালোভাবে মেখে নিচ্ছি। ওফ, জাস্ট ফাটাফাটি। এরকম এইভাবে হাত দিয়ে চটকে চটকে যদি আলু ভাতে না মাখা হয় তাহলে তার টেস্ট বাড়ে? কাঁটা চামচ কি হাতের টেস্ট দিতে পারে? কোনো মতেই না। এইভাবে মেখে নিচ্ছি। আর এই হচ্ছে আমার ভাত, ইলিশ মাছের দাগা, আর এখানে তেল আছে, আর পেঁয়াজ, আদা, এই পেঁয়াজ, সরি সরি সরি, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা মাখা। এই যে আলু ভাতে, এই দিয়ে আজকে খাওয়া কমপ্লিট হবে। খেয়ে নেই। এই দেখো, খাওয়া দাওয়ার পরেও এখানে বসে আছে। এ লুলু, লুলু রে, গুড নাইট বলে দাও। বলে আমরা খেয়ে নেই, গুড নাইট বলে দাও। তাহলে গুড নাইট, বাই বাই।